বাংলাদেশের সবচেয়ে বড় শ্রম সৌদি আরব বর্তমানে তেত্রিশ লাখ বাংলাদেশে বসবাস করছে মরুর এই দেশটিতে বাংলাদেশের শ্রমিকদের সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে যেমনভাবে বৃদ্ধি হচ্ছে দেশের অর্থনীতির চাকা ঠিক তেমনি কিছু প্রবাসে জড়িয়ে পড়ছে নানা অপরাধের সাথে তার মধ্যে উল্লেখযোগ্য অপহরণ মাদক চিন্তায় দেহ ব্যবসা সহ বিভিন্ন অপকর্মের সংখ্যা দিন দিন বেড়ে চলছে বিস্তারিত থাকছে এম মেহেদুল খানের প্রতিবেদনে দিনের পর দিন অপরাধীদের সংখ্যা বাড়তে থাকলে যে কোনো সময় বন্ধ হতে পারে সৌদি আরবের বাংলাদেশিদের শ্রমবাজার সম্প্রতি রিয়াতে বাংলাদেশী কয়েকটি চক্র বিভিন্ন ব্যবসায়ীদের টার্গেট করে ও সাধারণ প্রবাসীদের অপহরণের পর মুক্তিপণ আদায় করছে তেমনি একজন ভুক্তভোগী প্রবাসী মোহাম্মদ রাসেল মিয়া তিনি দীর্ঘ বিশ বছর থেকে রিয়াদে বসবাস করছেন গত এগারো জানুয়ারি একটি মোবাইল নাম্বার থেকে ব্যবসার কথা বলে অপহরণ চক্রটি গুগল লোকেশন পাঠায় নির্দিষ্ট ঠিকানায় যাওয়ার সাথে সাথে আট থেকে দশ জন বাংলাদেশি তার চোখ বেঁধে মারধর করে একটি ইস্তির আটকে আটকিয়ে রেখে টানা চার দিন অমানসিক নির্যাতন করে শরীরে বিভিন্ন স্থানে ক্ষত করে পর্যায়ক্রমে দেশে থাকা পরিবারের কাছ থেকে বাংলাদেশি টাকায় পঁয়ত্রিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ব্যাংক এবং বিকাশের মাধ্যমে মুক্তিপণ আদায় করে অপহরণ চক্রটি তাকে রাস্তায় ফেলে চলে যায় শারীরিক ও মানসিক নির্যাতনে এক পর্যায়ে অসুস্থ হয়ে পড়েন ভুক্তভোগী রেমিটেন্স যোদ্ধা রাসেল মিয়া পরে রিয়াদের সানসিটি পলিক্লিনিকে চিকিৎসা শেষ করে তিনি স্থানীয় থানায় মামলা করেন এদিকে ভুক্তভোগী রাসেল মিয়ার পরিবার ঢাকা খিলগাঁও তালতলা থানায় একটি মামলা দায়ের করেন পাশাপাশি রিয়াদ বাংলাদেশ দূতাবাসে এই বিষয় একটি লিখিত অভিযোগ করা হয় ইতিমধ্যে সংশ্লিষ্ট কর্মকর্তারা বিষয়টি নিয়ে কাজ শুরু করেছে বলে আশ্বস্ত করেন এমত অবস্থায় ব্যবসায়ী ভুক্তভোগী রাসেল মিয়া ও রিয়াদ সচেতন নাগরিক সমাজ সংবাদ সম্মেলন করেন রিয়াদের বাথাডি প্যালেস হোটেলে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক বিশিষ্ট জন্ডা এ সময় রাসেল মিয়া বলেন আমার মতো এমন পরিস্থিতির শিকার যেন কোনো প্রবাসী না হয় তিনি রিয়াদ বাংলাদেশ দূতাবাস ও বর্তমান সরকার করে প্রধান উপদেষ্টা কাছে অপরাতিত দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন উল্লেখ্য সৌদি আরবেশ ক্রমান্বয়ে বিভিন্ন অপকর্মের সাথে বাংলাদেশীদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এতে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুন্ন হচ্ছে যে কোনো সময় বাংলাদেশীদের শ্রমী বাজার থেকে মুখ ফুরিয়ে নিতে পারে সৌদি আরব সরকার এমনটাই মনে করছেন প্রবাসী সচেতন নাগরিক সমাজ চ্যানেল এ ওয়ান abrido ele responde